আমি এখানে রেখেছি আমার হাত মোজাগুলো। আমার হাতে রং লেগে গেছে, হাতে রং লেগে গেছে। রংটা একটু পরিষ্কার করে নিব। আর এই দেখেন আমার ভাইয়েরা চলে আসছে, ওই যে উঠতেছে, ওই যে সিঁড়ি বেয়ে উঠতেছে, চলে আসছে জুয়েল ভাই চলে আসছে। জুয়েল ভাইয়ের পিছনে আছে আকবর ভাই, আর আনোয়ার ভাই এখনও উঠতে পারেনি, উনি এখনও নিচে। ওই দেখেন এই যে হেলমেট খুলছে, উনি হচ্ছে আনোয়ার আলী, ফকির বাচ্চার মতো দেখা যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, ওনার একটু হার্টবিট দুর্বল, বউ চলে যাওয়ার পর উনি অনেক ক্লান্ত হয়ে গেছেন। আর এত হাইটে রিক্সে কাজ করতে গেলে ওনার হচ্ছে পা কাঁপে। চলে আসছে আকবর ভাই, চলে আসছে। ওই পাশে হচ্ছে জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের দুর্দান্ত সাহস পারফরমেন্স দেখায় উনি। উনি এক পা দুই পা করে এগিয়ে যায় সেফটি ছাড়াই। ওনাকে হচ্ছে সেফটি অনেক ফলো করে, কেন হচ্ছে ওনার দুর্বল বলতে কিছু নেই। উনি দুইটা বিয়ে করছে, ওনার কোনো ক্ষেত্রে দুর্বলতা নেই। জুয়েল ভাই, আপনার কি দুর্বলতা বলতে কিছু আছে?
না না, এসব করেন যাবে না কিছু।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই মাথা থেকে ওই মাথা চলে গেল, ওখানে মাল রেখেছে, মোজাগুলো বাইর করে নিল। দেখা যাক কি করে মোজাগুলো। মোজাগুলো হাতে পরে নিতেছে, হাতে পরে নিয়েই মনে হয় দ্রুত গতিতে কাম শুরু করে দেবে। ও মাল আছে এখনও বিল্ডিংয়ের ভিতরেই। এখানে দেখা যাক আকবর ভাই প্রস্তুতি নিতেছে, কি করবে না করবে চিন্তা করতেছে, আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি এখন বর্তমানে এখানে আছি SK Shopon। আমার সব কিছু রেডি আছে, আমি শুধু জাস্ট হাত মোজাগুলো পরবো। আর আমি যেখানে বসে আছি সেখানেই আমার কাজ। আমি এখানকার আজকে হ্যান্ড ওভার দেবো। আজকে আমার যে কাজগুলো আছে ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টার কাজ আছে। আর 3-4 ঘন্টার কাজ আমি ম্যাক্সিমাম এই মুহূর্ত থেকে শুরু করে 1 থেকে 2 ঘন্টার ভিতরে কাজগুলো আমি শেষ করে দেওয়ার চেষ্টা করব। দেখা যাক আকবর ভাই চলে যাচ্ছে এই দিক থেকে সেই দিক, কোনো কিছু সেফটি নেই, সেফটি মেনটেন না করে চলে গেল, বাঘের মতো গর্জন দিয়ে হা হা করে চলে গেল। দেখছেন দুর্দান্ত সাহস। আর এখানেই শুধু লাগে দুর্দান্ত সাহস। আর যাদের এরকম দুর্দান্ত সাহস আছে তারাই আমাদের সঙ্গে চলে আসবেন। Next, welcome.